হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এ্যাডভোকেট গাজী মিজানুর রহমান। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। অনেক ভাইরা আমার কাছে প্রশ্ন করেন যে ভাই, স্বামী কর্তৃক স্ত্রীরা নির্যাতনের শিকার হলে যেমন বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা করতে পারে, আমরা পুরুষরা যদি স্ত্রীরা বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হই, সেক্ষেত্রে আমরা কি কোনো আইনগত পদক্ষেপ নিতে পারবো? জি ভাই, অবশ্যই পারবেন। পূর্বে মহিলারা যেমন কোনো একটা সংসারে বা যে কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব সংঘাত হলে যৌতুকের মামলা, নারী শিশু নির্যাতনের মামলা করতে পারত, এখন থেকে পুরুষরাও যৌতুকের মামলা করতে পারবেন। গত সপ্তাহে আমার কাছে একটা লোক আসছিল। লোকটা লন্ডনে থাকে এবং তার স্ত্রী তার কাছে 30 লক্ষ টাকা এবং একটা ফ্ল্যাট দাবি করছে। আচ্ছা ভাই, একটা স্ত্রী তার স্বামীর কাছে দেনমোহরের টাকা এবং তার ভরণ পোষণের জন্য যেটুকু লাগে সেটুকু দাবি করতে পারে। এই যে 30 লক্ষ টাকা এবং এই যে একটা ফ্ল্যাট, এটা অবশ্যই ডোরি প্রভিশনের ভিতরে পড়ে। তো আমরা এই বিষয়টা আদালতকে বুঝিয়েছি এবং আদালত বিষয়টা বুঝেই আমলে নিয়েছেন এবং আমরা আশা করি এ থেকে আমরা ভালো রেমেডি পাব। আর এই আইনটা পাশ হওয়ার সাথে সাথেই আমাদের দেশের মামলার পরিমাণ কমে যাবে। মহিলারাও যেমন আদালতে আসতো আগে মামলা করতে, এখন থেকে পুরুষরাও যখন যাবে তখন কিন্তু সবাই একটা সচেতন হবে এবং মামলার পরিমাণ কমে যাবে। তো মামলাটাকে আমি সাধুবাদ জানাই। আর আইনগত যে কোনো বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করতে আমার ফেসবুকে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে নির্দ্বিধায় কল করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।